আমি অনেকদিন আগে আপনার একটা লাইভে যুক্ত হয়েছিলাম এবং আমি একটা স্ক্রিন শেয়ার দিয়েছি, এটা একটু ছবিটা একটু সামনে আনেন।
আ সেটা কি জিনিস সেটা আগে একটু বলেন, কনটেক্সট টা বলেন যে, যে সেই জিনিসটা আমি
সেটা হচ্ছে ওই যে দাসী, দাসী সে ওই বিষয়টা ধর্ষণ বলেন আপনারা, যেটাকে ধর্ষণ বলেন, ধর্ষণ ধর্ষণ।
দাসীর সাথে আচ্ছা। সে বিষয়ে আপনি কি দেখাতে চাচ্ছেন?
আমি দেখাতে যাচ্ছি। জি।
কি দেখাতে চাচ্ছেন আবার একটু বলেন। রাকিব হোসেন শাকিল, আপনি তো
জি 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 বলছি বলছি সেটা হচ্ছে যে কোরআনে বলা আছে সূরা নূর আয়াত নাম্বার তেত্রিশ, আল্লাহ বলতেছেন যে শেষের দিকে যে তোমাদের দাসীরা যদি তাদের সতীত্বকে রক্ষা করতে চায় তাহলে তোমরা দুনিয়ার কোনো আহ পার্থিব সম্পদের আশায় তাদের সতীত্ব নষ্ট করো না
হ্যাঁ, এটা বলা আছে ঠিকই।
বা ব্যভিচার করতে বাধ্য করো না।
হ্যাঁ, ঠিকই বলেছেন, এটা বলা আছে। কিন্তু এটা দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
এখান থেকে বুঝাতে চাচ্ছি যে কোনো কারোর সাথে বা দাসীর সাথে উম, ইয়ে করে তার মতামত ছাড়া islam তার সাথে কিছু ফিজিক্যাল ইন্টিমেন্ট কে বৈধ করে না। অবশ্যই দাসী যদি অনুমতি দেয় তাহলে পারবে।
না, এটা তো এটা তো এটা তো এটা তো ভাই আ সত্য কথা না। এটা আপনি মিথ্যা কথা বলছেন অথবা আপনি ভুল বুঝেছেন। আমি বের করছি, আপনি আ সূরা নাম্বারটা বলেন এবং আয়াত নাম্বারটা বলেন, আমি বের করছি।
নূর, সূরা নূর, সূরা নূর আয়াত নাম্বার তেত্রিশ।
এবং এবং একই সাথে একই সাথে একটু কথা শুনে নেন, এক- একটু কথা শুনে নেন। একই সাথে আমি এই আয়াতের তাফসিরও বের করব। তাফসিরে আমরা দেখব যে, আগেই বলে দিচ্ছি আমি তাফসিরে আমরা কি দেখব সেটা আমি আগে থেকেই জানি, সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। তাফসিরে আমরা দেখব যে মুহাম্মদের অনেক সাহাবী তাদের দাসীদেরকে দিয়ে পতিতাবৃত্তি করাইতো। আহ পতিতাবৃত্তির টাকা আবার সেই সাহাবীরা নিয়ে নিত। হুম।
ভাই, তাফসিরের রেফারেন্সটা কি বিশুদ্ধ?
তাফসিরের রেফারেন্স অবশ্যই, তাফসিরের রেফারেন্স আপনার থেকে তো বিশুদ্ধ অবশ্যই ভাই, আপনার মতো লোকের থেকে তো অনেক অনেক বিশুদ্ধ, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বিশুদ্ধ বিষয়।
আপনি এক মিনিট ভাই, এক মিনিট।
আহ রাকিব হোসেন শাকিল, আপনি যদি আমার কথার মাঝখানে কথা বলেন তাহলে তো হবে না ভাই। আপনাকে যেটা বলছি সেটা আপনি আগে শোনেন। আপনার মতো লোকের কাছ লোকের থেকে ইবনে কাসির অথবা জালালাইন অথবা আহ, তাফসিরে মাঝারি, এরা হাজার হাজার গুণ বেশি islam জানে, বোঝে। এরা ইসলামের প্রতিষ- প্রতিষ্ঠিত পণ্ডিত, প্রতিষ্ঠিত স্কলার। সেখানে আপনি কোথাকার কোন সুনাহাগা থেকে আইছেন, আহ, মানে ইয়া মাদ্রাসা থেকে, সুনাহাগা থেকে, সুনাহাগা মাদ্রাসা, ভেড়ামারা মাদ্রাসা থেকে আইছেন। আপনার বুঝ দিয়ে তো ভাই islam চলবে না ভাই। islam চলবে যেই বুঝ দিয়া, সেটা হচ্ছে আ সেই প্রাথমিক যুগের যে স্কলাররা আছে ইসলামের, তারা ইস কোরআনের আয়াতকে সাহাবা একরাম এবং প্রাচীন যুগের স্কলাররা ইসলামকে কিভাবে বুঝছে সেইটা দিয়ে তো islam চলবে।
আচ্ছা।
এটা তো আপনি বুঝেন যে আপনার কথায় islam চলে না। এটা তো বুঝেন নাকি?
জি।
তো আপনার কথায় তো চলবে না। আপনি কি বুঝছেন কোরআনের আয়াত পইড়া কোর একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন।
তাহলে আপনি কি ভাই
কোরআনের আয়াত পইড়া আপনি কি বুঝছেন সেটা দিয়ে তো ভাই ইসলামের কিছু যাবে আসবে না। যাবে আসবে হচ্ছে গিয়ে তাফসিরে যেটা লেখা আছে, আমরা দেখব তাফসিরে যেটা লেখা আছে, তাফসিরে যেটা লেখা আছে আমি আপনাকে আগেই বলে দিচ্ছি, পরে আমরা তাফসিরও বের করব, অসুবিধা নাই।
আপনি বের করেন, বের করেন।
তাফসির বের করব ভাই, কথার মাঝখানে যদি আরেকবার কথা বলেন তাহলে কিন্তু অসুবিধা আছে। হ্যাঁ? কথার মাঝখানে কথা না। তাফসিরে আমরা দেখব যে মুহাম্মদের কিছু সাহাবী তাদের দাসীদেরকে দিয়ে পতিতাবৃত্তি করাইতো। অন্য লোকের কাছে ভাড়া দিত। হুম? অন্য লোকেরা আইসা করতো-টরতো, কইরা-টইরা টাকা দিত, সেই টাকাটা আবার মালিকে নিয়ে নিত।
<coughs>
মানে মুহাম্মদের সাহাবীরা নিয়ে নিত। তখন muhammad এই রুল জারি করছে যে এই পতিতাবৃত্তি, এই ব্যভিচার এটা করানো যাবে না। তবে যদি কেউ করায় তাহলে আবার কোনো পাপও নাই। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে। আপনি এবার সূরা সূরাটা বলেন, সূরা নাম্বারটা বলেন এবং আয়াত নাম্বারটা বলেন, আমরা একটু বের করি। বের করে আমরা পড়বো। ওই সূরাতেই লেখা আছে, ওই আয়াতেই লেখা আছে। যদি এটা কেউ করেও, হ্যাঁ, যদি এটা কেউ করেও তাইলেও আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে।
সূরা নাম্বার চব্বিশ,
সূরা নাম্বার চব্বিশ আয়াত নম্বর বলেন।
তেত্রিশ।
তেত্রিশ। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে কোরআন ডট কম থেকে এই আয়াতটা পড়বো এবং আয়াতের যে তাফসির সেই জিনিসগুলো পড়বো এবং সূরাটা পড়লেই এখানে আসলে পরিষ্কারভাবে বোঝা যাবে যে এখানে কি বলা হয়েছে।
আমি আপনাকে বলছি ভাই, এবার আমাকে বলতে দিবেন?
না, এখন তো বলতে পারবেন না। এখন হচ্ছে কি আমরা আয়াতটা দেখবো এবং আয়াতটার তাফসিরটাও দেখব, ঠিক আছে? আহ, এই যে আয়াতটা আমি বের করেছি, আমরা আলবায়ান ফাউন্ডেশনের অনুবাদটা পড়ি। এখান থেকে পড়েন আপনি জোরে জোরে।
আপনি পড়েন।
না না, আপনি দলিল দিচ্ছেন, আপনি পড়বেন।
পড়েন না ভাই।
আপনি দলিল দিচ্ছেন, আপনার পড়তে হবে।
<clears throat> আচ্ছা। আর যাদের বিবাহের সামর্থ্য নেই, <coughs> এক মিনিট। আর যাদের বিবাহের সামর্থ্য নেই, আল্লাহ তাদের নিজ অনুগ্রহে ভাব মুক্ত না করা পর্যন্ত তারা যেন সংযমতা অবলম্বন করে। আর তোমাদের মালিকানাধীন দাস দাসীর মাধ্যমে যারা মুক্তির জন্য লিখিত চুক্তি করতে চায়, তাদের তোমরা তাদের সাথে তোমরা লিখিত চুক্তি করো, যদি তোমরা তাদের মধ্যে কল্যাণ আছে বলে জানতে পারো। এবং আল্লাহ তোমাদের যে সম্পদ দিয়েছে তা থেকে তোমরা তাদের জন্য দাও।
তোমাদের দাস দাসী সতীত্ব ইয়া, তোমাদের দাসীরা সতীত্ব রক্ষা করতে চাইলে তবে দুনিয়া জীবনের সম্পদের কামনায় তাদের ব্যভিচার বাধ্য করো না।
আচ্ছা, এই কথাটা আবার একটু পড়েন তো। তোমরা তোম- তোমরা দুনিয়ার জীবনের সম্পদের কামনায়, দুনিয়ার জীবনের সম্পদের কামনায় তাদেরকে ব্যভিচারে বাধ্য করো না। মানে দুনিয়ার জীবনের কোনো টাকা পয়সা ইনকামের জন্য তাদেরকে ব্যভিচারে বাধ্য করা যাবে না। এটাই তো এখানে বলা আছে নাকি?
জি। জি।
মালিক যদি নিজের দাসীর সাথে করে তাহলে কি সেখানে দুনিয়ার জীবনের কোনো সম্পদ আসে নাকি যায়?
দুনিয়ায় সে শান্তি পাবে, সে মজা পাবে। যেটা আপনার
দুনিয়ার জীবনের কোনো সম্পদ আয় হয়? মানে দাসী, মালিক যদি তার দাসীর সাথে করে,
সুখ আয় হয়, সুখ একটা সম্পদ।
এটা তো সম্পদ না, সুখ কোনো সম্পদ না। এখানে সম্পদের কথা, জীব- দুনিয়ার জীবনের সম্পদের কথা বলা হয়েছে।
সুখ হচ্ছে পৃথিবীর সুখ হচ্ছে সুখ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ।
না ভাই, সুখ কোনো সম্পদ না।
হুম, জি।
এখানে বলা হয়েছে যে দুনিয়ার জীবনের সম্পদের কারণে, কামনায়, মানে হচ্ছে টাকা পয়সার কামনায়, মানে আর্থিক লাভের কারণে তাদেরকে।
কোথায় আছে আর্থিক লাভ?
এই তো এখানে দুনিয়ার জীবনের সম্পদের কামনা এটা বলা আছে এখানে। এবং আরো অনুবাদে বলা আছে, অন্যান্য অনুবাদে বলা আছে দুনিয়ার জীবনের ধন লালসা, এই জিনিসটা দেখা যাচ্ছে। এই যে আবু বকর জাকারিয়ার অনুবাদ, দুনিয়ার জীবনের ধন লালসায়, ধন কি জিনিস?
হ্যাঁ।
ধন মানে কি? সুখ।
আচ্ছা বুঝলাম, এবার বলেন। এখানে তো
আবার বুঝলাম কি, বুঝলাম কি এটার মানে কি জিজ্ঞেস করছি, মানে বেকুব কথাকার, এটার মানে কি জিজ্ঞেস করছি।
টাকা পয়সা,
ধন লালসা মানে কি? সুখ, মনে মনে সুখ।
টাকা পয়সা।
আচ্ছা ঠিক আছে, আরো অনুবাদ করি আমরা।
জি না,
আহ তোম- তোমাদের দাসীরা, না না না, দেখতে হ- দেখ- দেখান লাগবে না কেন?
আর দেখানো লাগবে না ভাই, বুঝতে পারছি।
এই যে এখানে কি লেখা, এটা শেখ মুজিবুর রহমান কি অনুবাদ করছে, তোমাদের দাসীরা সত- সততা রক্ষা করতে চাইলে পার্থিব জীবনের ধন সম্পদের লালসায়, এই কথাটার মানে কি? ওরে চুনা হাগা মুমিন, ওরা চুনা হাগা মুমিন, পার্থিব জীবনের ধন সম্পদের লালসা এই কথাটার মানে কি?
বুঝতেছি না।
রাকিব হোসেন শাকিল, আপনাকে জিজ্ঞেস করছি, এই পার্থিব জীবনের ধন সম্পদের লালসায় এই কথাটার মানে কি? রাকিব হোসেন শাকিল, আপনাকে আবারও জিজ্ঞেস করছি, পার্থিব জীবনের ধন সম্পদের লালসায় তাদেরকে ব্যভিচারিণী হতে বাধ্য করো না, এই কথাটার মানে কি? এখন কথা কোন, কথা বলেন না কেন?
দেখেন দর্শকরা, আজকে বিশ্ব গাধা দিবস। আমাদের সাথে যুক্ত হয়েছেন রাকিব হোসেন শাকিল ভাই, আপনাকে গাধা দিবসে শুভেচ্ছা জানাই। আপনি একজন মুমিন, কথা শুনেই বোঝা যাচ্ছে যে আপনি একজন মুমিন, মর্দে মুসলমান, এবং আপনাকে আমি বিশ্ব গাধা দিবসে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনার মানে ভালো হোক, আপনার কল্যাণ হোক, এর কামনা আমরা করি সবাই। আমাদের এখানে যারা দর্শক শ্রোতা আছেন তারা সবাই এই রাকিব হোসেন শাকিল সাহেবকে একটু মানে আজকের যে গাধা দিবস, সেই গাধা দিবস একটু স্পেশাল শুভেচ্ছা জানান। এইখানে আমরা দেখতেই পাচ্ছি আয়াতের ভিতরে পার্থিব জীবনের ধন সম্পদের লালসায়
হুম, হুম। ভাই মেনে নিলাম,
কি মেনে নিলেন?
মেনে নিলাম ভাই। ধন সম্পদের লালসা, আপনি যেটা আপনি যেটা বলছেন ওইটাই।
কি মেনে নিলেন? তাহলে পার্থিব জীবন মালিক যদি মালিক যদি দাসীর সাথে করে তাহলে কি কোনো পার্থিব জীবনের ধন সম্পদ আহরণ হয়?
না, জি না।
আচ্ছা, তাহলে আপনি বললেন যে এটা নাকি, আচ্ছা আরো অনুবাদ করি আমরা। এই আয়াতের ভিতরেই তো লেখা আছে, তোমরা পার্থিব জীবনের সম্পদের লালসায় তাদেরকে ব্যভিচারে বাধ্য।
আচ্ছা, আমি আর অনুবাদ করা লাগবে না।
না না, একটু হইলেই তো হবে না, আমরা এখন এটা তাফসিরও পড়বো, তাফসিরে কি লেখা আছে সেটাও পড়বো। আমার কাছে আসলে তো ভাই এগুলা সব আমি আমি একটা কথা, না না, কথা শেষ, কথা তো আরো আছে, কথা তো আরো আছে।
আচ্ছা, এখানে আমি কথাটা শেষ করে দেন, পরে আপনি তাফসিরে যান।
এই যে দেখেন,
আমাকে শে- আপনি এখানে থামেন, আমাকে শেষ করতে দেন।
না এখানে থামবো না তো, এখানে দেখেন তাফসিরে কি বলা আছে।
এটাই ভাই সমস্যা, আপনি আমাকে সুযোগই দেন না।
তাফসির, আচ্ছা ঠিক আছে, আপনাকে সুযোগই দিন, আপনি বাসায় গিয়ে কান্নাকাটি করেন। হ্যাঁ, এখানে দেখেন তাফসির ইবনে কাসিরে যে জিনিসটা লেখা আছে আমরা দেখি যে তাফসির ইবনে কাসিরে কি বলা আছে দেখি।
হুম।
এখানে লেখা আছে যে দলিল হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্ন এইটাই বর্ণনা করেছেন। আহ এখানে যে জিনিসটা বলা আছে যে আল্লাহ তাআলা অনুগ্রহ বৃদ্ধির বিয়ের ব্যাপারে আল্লাহর আদেশ মেনে চলো, তাদের ওয়াদা পূরণ করো, ইত্যাদি ইত্যাদি। এবং নিচে বলা আছে যে আহ এখানে যে জিনিসটা বলা আছে, আমি আস্তে আস্তে নিচে নামতেছি, দেখি। আমি একটু নিচে নামতেছি, নিচে নেমে দেখতেছি এখানে কি লেখা আছে। এই যে এখানে আছে যে এখানে যে জিনিসটা বলা আছে, আরো নিচে নামি, অনেক বড় তাফসির।
হ্যাঁ।
এই যে এখানে যে জিনিসটা বলা আছে,
আচ্ছা, আমি বে- ভাই আমি শেষমেশ কথাটা বলে যাই, আমি বের হয়ে যাব। আমার সময় হয়ে গেছে, দ- দশটা বেজে গেছে।
না এখানে শেষমেশ শেষমেশ বলে শেষমেশ বলে যাবেন কেন ভাই? তাহলে চুপ থাকেন।
ভাই আপনি এখানে গোজামিল দিবেন।
আচ্ছা ঠিক আছে, গোজামিল দিব কিনা সেটা আমরা মানে তাফসির থেকে, আমি তাফসির দেখাচ্ছি।
আ যেটা আমি দেখাচ্ছি গোজামিল যদি কিছু দিয়া থাকে তাহলে ইবনে কাসির দিয়া দিবে। <chuckles>
তাফসীরের কিতাবে হাদিসগুলো জাল পর্যন্ত হয়,
ও ইবনে কাসির কিছু বুঝে না।
জাল পর্যন্ত আছে হাদিস, সব বুঝে না।
ইবনে কাসির কিছু বুঝে না। আপনি সুনাহাগা মুমিন, আপনি ই- ইবনে কাসিরের থেকে বেশি বুঝেন islam.
আমি ওইটা বলি নাই।
আপনার তাফসীর আমরা গ্রহণ করব নাকি?
তাফসীর ইবনে কাসিরের হাদিসগুলো জাল পর্যন্ত হয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আমরা দেখব যে তাফসীর ইবনে কাসিরে কি লেখা আছে। এরপরে আমাদের অন্যান্য তাফসীরও আছে। অনেকগুলা তাফসীর আমার কাছে খোলা আছে।
আপনি বারবার মিউট করেন কেন?
অসুবিধা নাই।
আপনার এইটাই আপনার সমস্যা,
আ ভাই কথার মাঝখানে কথা বললে তো মিউটই করব। কথার মাঝখানে কথা বললে মিউটই করব। আরেকবার আনমিউট কর কইরা কথা বললে যাই বাইর করে দিব। এখানে আমরা দেখা দেখতে পাচ্ছি আবারও আচ্ছা ঠিক আছে, সুযোগ দেই না।
এটাই সমস্যা। নাস্তিকরা কোনোদিন সুযোগ দেয় না। আমি একদিনও সুযোগ
আচ্ছা সুযোগ দেই না, ঠিক আছে। এখানে দেখেন যে অজ্ঞতার যুগের আবারও কথার মাঝখানে কথা বইলেন না, চুপ থাকেন, চপ চুপ থাকেন।
একদিনও সুযোগ পাই না, একদিনও না, একদিনও সুযোগ পাই না।
এই যে দেখেন অজ্ঞতার যুগের জঘন্য পন্থা সমূহের মধ্যে একটি পন্থা এও ছিল যে তাদের দাসীরা যেন ব্যভিচার করে অর্থ উপার্জন করত, ওই অর্থ মনিবদেরকে প্রদান করে এ কাজে তারা তাদেরকে বাধ্য।
একটা যার সাথেই করুক ব্যভিচার, ব্যভিচার করতে তো আল্লাহ নিষেধ করেছেন।
আরে আপনারে কথা বলতে আরে কথা বলতে আপনারে কে বলছে এখানে? ওইটারে তো ইসলামে ব্যভিচার বলে না।
আরে মিয়া, আপনি হচ্ছেন গিয়ে বাটপার, বাটপার। ইসলামের ধোঁকাবাজি বন্ধ করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি তো আচ্ছা আপনার তাহলে ব্যাক স্টেজে রাইখা কথা বলতে হচ্ছে। এইখানে যে জিনিসটা লেখা আছে আমি তাফসীর বের করছি, আপনার এত সমস্যা কোথায়? তাফসীর দেখলে দেখতে আপনার এত সমস্যা কোথায়? একবার কইতাছেন তাফসীর মা মা ভালো না, তাফসীর মানি না, ইবনে কাসির বুঝে না কিছু। এখানে যে জিনিসটা বলা আছে আল্লাহ পাক বলেছেন তোমা তোমাদের দাসীরা সততা রক্ষা করতে চাইলে পার্থিব জীবনের ধন লালসায় তাদেরকে ব্যভিচারী হতে বাধ্য করো না। অজ্ঞতা যুগের জঘন্য পন্থা সমূহের মধ্যে একটি পন্থা এও ছিল যে তাদের দাসীরা যেন ব্যভিচার করে অর্থ উপার্জন করত, ওই অর্থ মনিবদেরকে প্রদান করে এ কাজে তারা তাদেরকে বাধ্য করত। islam এসে এই কুপ্রথার বিলুপ্তি সাধন করে। বর্ণিত আছে যে আয়াতটি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সাল মুনাফিকের ব্যাপারে অবতীর্ণ হয়। সে একই কাজ করত। তার দাসীর নাম ছিল মুআজাহ। অন্য রিওয়ায়েতে আছে যে তার নাম ছিল মুসাইকা। সে islam গ্রহণ করেছিল। islam গ্রহণের পর সে এ কাজে অস্বীকৃতি জানায়। অজ্ঞতার যুগে তার দ্বারা এ কাজ চলতো, এমনকি তার অবৈধ সন্তানাদিও জন্মগ্রহণ করে। কিন্তু islam গ্রহণের পর সে এই কাজ করতে অস্বীকার করে। তখন মুনাফিক ওই মুনাফিক তার উপর জোর জবরদস্তি করে যে তাকে দিয়ে ওই ভাড়া খাটাইতো। এ সময় এই আয়াত অবতীর্ণ হয়। এটা ইমাম ইবনে জারির বর্ণনা করেছেন। বর্ণিত আছে যে বদরের এক কুরাইশি বন্দী আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নিকট ছিল। সে তার দাসী মুআজার সাথে অবৈধভাবে মিলিত হতে চাচ্ছিল। কুরাইশ বন্দী উবাইয়ের নিকট ছিল, সে তার দাসী মুয়াজার সাথে অবৈধভাবে মিলিত হতে চাচ্ছিল, কিন্তু মুয়াজা islam গ্রহণের কারণে এই অবৈধ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে চলছিল। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের এও ইচ্ছা ছিল যে তার ওই দাসীটি যেন কুরাইশি বন্দির সাথে অবৈধভাবে মিলিত হয়, মানে ভাড়া খাটাইতো, ওই কুরাইশির কাছে ভাড়া দিত আর কি বন্দিটাকে, বন্দি মেয়েটাকে।
এ ব্যাপারে সে তার উপর জোর জবরদস্তি ও মারপিট করত। তখন এ আয়াত অবতীর্ণ হয়। ব্লা ব্লা ব্লা। মুনাফিকদের ওই নেতা তার ওই দাসীটিকে তার অতিথিদের সেবার কার্যে পাঠিয়ে দিত, মানে বাসায় গেস্ট টেস্ট আসলো সেই মেয়েটারে দিত আর কি। দাসীটি islam গ্রহণের পর তাকে আবার ওই কাজে পাঠাবার ইচ্ছা করলে সে প্রকাশ্যভাবে অস্বীকার করে এবং আবু বকর সিদ্দিকের কাছে বিপদের কথা বর্ণনা করে। আবু বকর মুহাম্মদের কাছে গিয়ে পৌঁছায় দেন। muhammad তখন আব্দুল্লাহ ইবাইকে নিষেধ করেন যে সে যেন ওই দাসীটিকে সেখানে না পাঠায়। আহ তখন মুনাফিক জনগণের মধ্যে এই গুজব রটিয়ে দেয় হযরত muhammad তার দাসীটিকে ছিনিয়ে নিচ্ছেন। একথার প্রতিবাদে আসমানি হুকুম নাজিল হয়। আর একটি বর্ণনায় আছে যে দুজন ব্যক্তি তারা তাদেরকে ব্যভিচারে বাধ্য করতো, পরে এই ব্লা ব্লা ব্লা। এই যে দেখেন এখানে কিন্তু পরিষ্কারভাবে বর্ণনা আছে প্রেক্ষাপট, এই ঘটনার প্রেক্ষাপটটা কি, এবং এখানে যে জিনিসটা বলা আছে যে এই আয়াতের লাস্টে যে জিনিসটা আবার বলা আছে দেখেন, তোমাদের দাসীরা সতীত্ব রক্ষা করতে চাইলে তোমরা দুনিয়ার জীবনে সম্পদের কামনা তাদেরকে ব্যভিচারে বাধ্য করো না, আর যারা তাদেরকে বাধ্য করবে তারপরও যদি কেউ বাধ্য করে, আবারও বলছি এই আয়াতের পরের লাইনটা আরো বেশি ইম্পর্টেন্ট, আরো বেশি গুরুত্বপূর্ণ, আরো বেশি মানে আপনাদের মনোযোগ দিয়ে পড়তে হবে। দেখেন এখানে লেখা, আর যারা তাদেরকে বাধ্য করবে নিশ্চয়ই তাদেরকে বাধ্য করার পর আল্লাহ তাদের প্রতি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। মানে যারা যেই সমস্ত সাহাবীরা বাধ্য করবে তাদের ব্যাপারেও আল্লাহ ক্ষমাশীল। আল্লাহ কোনো আল্লাহর কোনো এটা নিয়ে না করছে, কিন্তু এটা এমন না না যে একার করণে যাবে না তা না। যদি কেউ কোনো সাহাবী তাদেরকে বাধ্য করে তাহলে তাদেরকে বাধ্য করার পর আল্লাহ তাদের প্রতি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। এই জিনিসটা এখানে বলা আছে। যারা তাদেরকে বাধ্য করবে তা নিশ্চয়ই তাদেরকে বাধ্য করার পর আল্লাহ তো ক্ষমাশীল পরম দয়ালু। এখানে তো আর নিশ্চয়ই ইসের কথা বলা হচ্ছে না, সেই মেয়েদের কথা বলা হচ্ছে না, কারণ মেয়েরা তো, মেয়েদের ব্যাপারে আল্লাহ আবার ক্ষমাশীল দয়াশীল দয়ালু হইবে কেন, তাই না? মেয়েটার তো কোনো দোষই নেই, তাহলে এখানে আল্লাহ কেন তাদের প্রতি ক্ষমাশীল এবং পরম দয়ালু হবে? এখানে তো দয়া টয়া ক্ষমা টমার কোনো স্কোপ নাই। স্কোপটা আছে কাদের ক্ষেত্রে? স্কোপটা আছে শুধুমাত্র সেই সমস্ত সাহাবীদের ক্ষেত্রে যারা এই কাজটা করবে। যদি কেউ করেও তাহলে তাদের সেরকম কিছু না, আল্লাহ ক্ষমা করে দিবে। এই সমস্ত ছোটখাটো বিষয় আল্লাহ ক্ষমা করে দেয়। তো এই জিনিসটা এখানে বলা আছে, আমরা দেখলাম। এবং এই মুমিন আসছিল যে মানে এই যে মিথ্যা কথাটা বলতে যে না এই আমার দাসের সাথে তো করা যাবে না, বা এই দাসের সাথে তো ইসলামে এই সূরা ঈশ্বরের নূরের ঈশ্বরের আয়াতে বলা তেত্রিশ নম্বর আয়াতে বলা আছে দাসের সাথে করা যাবে না। এই দেখেন মানে কি একটা অবস্থা, চিন্তা করেন মুমিনদের, মানে বান্দ্রামি মুমিনদের, মুমিনদের গোজামিল, মুমিনদের মিথ্যা কথা। আর আমরা ইবনে কাসিরের কিছু বুঝে না, সে নাকি বেশি বুঝে ইবনে কাসিরের থেকে। যে ভালো কথা, বাংলাদেশের আনাচে কানাচে চিপায় চাপায় চুনা হাগায় এত বড় বড় ইসলামী আলেম জন্ম নিতেছে, এটা তো একটা বিরাট সুখের কথা।
এই যে মানে যারা ধর্ম প্রচার করে, যারা ধর্মযাজক, islam islam মতে ধর্মযাজকদের ধর্ম প্রচারের ক্ষেত্রে মানে টাকা পয়সা মানে ধন সম্পত্তি নেওয়াটা নাকি অবৈধ। কিন্তু বর্তমান সমাজে দেখা যাচ্ছে এক একটা মোল্লা মুন্সি এক একটা ওয়াজের জন্য আট লাখ দশ লাখ টাকা নেয়। এ ব্যাপারে কোরআন হাদিসে কি বলা আছে যদি একটু বলতেন।
কোরআন হাদিসে যেটা বলা আছে যে ধর্ম islam মানে কোরআন শিক্ষা দিয়ে বা islam শিক্ষা দিয়ে, ইলম শিক্ষা দিয়ে, ধর্মের জ্ঞান শিক্ষা দিয়ে কোনো ধরনের টাকা পয়সা নেওয়া এটা সম্পূর্ণ নাজায়েজ, সম্পূর্ণ অবৈধ। আহ এই জিনিসটাই মোহাম্মদ নবী মোহাম্মদ বলে গেছে। কিন্তু আহ এইখানে আবার আলেমরা আবার আহ একটা চালাকি করছে, চালাকি করে তারা আবার জিনিসটারে দিয়ে জিনিসটারে উল্টা ফেলাইছে। এখন আমরা একটু দেখি তাহলে এই দলিলগুলো একটু দেখি। আহ এইখানে দেখা যাচ্ছে যে দেখেন মোহাম্মদ এ বিষয়ে কি বলছে দেখেন। মোহাম্মদ এখানে বলছে যে ইলমের নামে অর্থ উপার্জন, ইলম মানে হচ্ছে ধর্মের জ্ঞান, এটা এই এইখানে ইলমের অর্থ হবে ধর্মের জ্ঞান, ঠিক আছে। ইলমের নামে অর্থ উপার্জন। আহ আবু দারদা কর্তৃক বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন শিক্ষাদানের উপর একটি ধনুকও গ্রহণ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার পরিবর্তে জাহান্নামের আগুনের ধনুক তার গলায় লটকাবেন। আহ পরের হাদিসে যেটা বলা আছে দেখি আমরা পরের হাদিসে কি বলা, আহ পরের হাদিসে বলা সুনান ইবনে মাজাহ একুশশো আটান্ন নম্বরে বলা আছে কুরআন মজিদের শিক্ষাদানের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ। তিনি বলেন, আমি এক ব্যক্তিকে কোরআন শিক্ষা দিলে সে আমাকে একটি ধনুক উপহার দেয়। আহ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উল্লেখ করলে তিনি বলেন, তুমি এটা গ্রহণ করলে জানবে যে তুমি জাহান্নামের একটি ধনুক গ্রহণ করেছো। মানে একটা যদি সামান্য জিনিসও গ্রহণ করে তাইলেও সেটা ভয়ঙ্কর, এটা একদম জাহান্নামী। মিশকাত শরীফের উনত্রিশশো নব্বই নম্বর হাদিসে আছে যে আমি এক লোককে লেখা এবং কোরআন শিক্ষা দিয়েছিলাম, লেখা এবং কোরআন শিক্ষা দিয়েছিলাম, সে আমার জন্য একটি ধনুক উপহার দিয়েছে যা মূল্যবান কোনো মাল নয়, সুতরাং আমি কি জিহাদে ওই ধরন ধনুক ব্যবহার করতে পারি? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি তুমি জাহান্নামের শিকল গলায় পড়তে ভালোবাসো তবে তা গ্রহণ করতে পারো। মানে এটা করলে একদম সরাসরি জাহান্নামে যাবে সে। এখন আমরা দেখি
তাহলে কি তাহলে কি মোল্লা মুন্সিরা কি জানে না এই যে মানে আমাদের উপরে যে এই জিনিসটা ওরা চাপাই দিচ্ছে, ওরা যে ধর্ম ব্যবসা করতেছে, ওরা কি জেনে শুনে করতেছে এই জিনিসগুলা?
আহ এইখানে আমরা এই আহমদুল্লাহর বক্তব্যটা শুনে নেই। আহমদুল্লাহ কি বলে শুনি, শোনেন।
কোরআন শিক্ষা দিয়ে টাকা খাওয়া জায়েজ আছে কিনা?
একটু সুন্দর করে প্রশ্নটা করতেন ভাই, এভাবে করলেন ডাইরেক্ট টাকা খাওয়ান জায়েজ আছে কিনা। ভাই, এক হাদিসে তো পরিষ্কার ভাবে এক সাহাবী কোরআন শিক্ষা দিয়ে কিছু গ্রহণ করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভৎসনা করেছেন। এই জন্য কোরআন শিক্ষা দিয়ে টাকা পয়সা নেওয়া, লেনদেন করা, এটা মূল বিধান হলো না জায়েজ। কিন্তু সারা পৃথিবীর ওলামায়ে মুতাআখিরিন সবাই একমত হয়েছেন যে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য যারা নিজেদের সময় ব্যয় করবে তাদের জন্য যদি পারিশ্রমিক নির্ধারণ করা না হয় তাহলে দ্বীন শিক্ষা দেওয়ার কোনো মানুষ পাওয়া যাবে না, আর তারাই বা কিভাবে চলবে। এই জন্য তাদের প্রয়োজন অনুযায়ী তারা চাইলে পারিশ্রমিক নিতে পারবে। এ ব্যাপারে কোনো আলেমের, পৃথিবীতে কোনো আলেমের কোনো দ্বিমত নাই।
আচ্ছা, আমরা দেখলাম যে Muhammad যেটা বলছে আলেমরা মিল্লা সেটা উল্টায় ফেলাইছে। আলেমরা মিল্লা মানে তার বিপরীত ইজমা করছে, বিপরীত একটা ইজমা করছে। এখন আমরা দেখি যে ইজমা কিয়াস করা যাবে কিনা, সহিহ হাদিসের বিপরীতে, নবীর বক্তব্যের বিপরীতে কোন ধরনের ইজমা কিয়াস গ্রহণযোগ্য কিনা। এখানে এরা যে কাজটা করছে, কিয়াস করছে এবং ইজমা করছে। কিয়াসের কিয়াস করে সেটার সাথে সেটাতে ইজমা আহ লাগাইছে আর কি, সব আলেমরা মিলে ইজমা করছে। কিন্তু কোরআন হাদিসের বিপরীতে কোনো ইজমা কিয়াস মানে চলেই না, যেটা বুখারী শরীফে পরিষ্কারভাবে বলা আছে। দেখেন বুখারী শরীফের এই যে তাওহীদ পাবলিকেশনস এর থেকে যদি আপনি কেনেন, প্রথম হাদিসটার ভিতরেই পাবেন। শরিয়ার মূল উৎস হচ্ছে ওয়াহি। ওয়াহি দুই প্রকার, ওয়াহি মাতলু, ওয়াহি গায়রে মাতলু, সুন্নাহ ও হাদিস। এবং দ্বীনে ইলাহির ভিত্তি শুধুমাত্র এই দুটি জিনিসের উপর প্রতিষ্ঠিত। ইজমা ও কিয়াস কোনো শরঈ দলিল নয়, বরং যে কিয়াস এবং ইজমা ওয়াহির পক্ষে অর্থাৎ কোরআন ও সুন্নাহ মোতাবেক হবে তা গ্রহণযোগ্য, এবং যেটা বিপক্ষে যাবে সেটা পরিত্যাজ্য ও অগ্রহণযোগ্য। মানে এই ওয়াহির বিপরীতে যদি যায় তাহলে সেটা কোনো শরঈ দলিলও না, সেটা ইজমা কিয়াস হোক, সারা পৃথিবীর সমস্ত আলেমা যদি তাতে একমত হয় তাতেও সেইখানে কোনো লাভ নাই। এটা ইসলামের আহ কোনো গ্রহণযোগ্য বিষয় না, এটা পরিত্যাজ্য হবে। আহ এই যে বিষয় আমরা দেখি যে কিন্তু বাতিল ফিরকার লোকেরা ইজমা কিয়াসকে ওয়াহির আসনে বসিয়েছে এবং বলে থাকে শরিয়ার ভিত্তি চারটি বিষয়ের উপর, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। বড় আশ্চর্য বিষয় যে সাহাবায়ে কেরামের উপর আল্লাহ তাআলা সন্তুষ্টি ঘোষণা করেছেন। মানে এটা যে খুবই ফালতু কথা, এই জিনিসটা এখানে বলা হয়েছে। আমরা এখানে দেখে নিই যে এই যে দেখেন এই বই সরাসরি বই থেকেও দেখালাম। এবার আমরা দেখি যে আহ কোরআনে আল্লাহ পাক কি বলেছেন। কোরআনের বাহাত্তর নম্বর সূরার তেইশ নম্বর আয়াতে বলেছেন, তার আল তার রাসূলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, তাতে তারা চিরকাল থাকবে। যে কেউ আল্লাহ ও তার রাসূলকে অমান্য করে, মানে আল্লাহকে অথবা এবং যদি দুইজন দুইজনকেই দুইজনকেই মান্য করতে হবে, যে কোনো একজনকেও যদি অমান্য করে, এখানে তো দুইজনকে অমান্য করছে, যদি একজনকে অমান্য করে তাহলে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, তাতে চিরকাল, মানে মুশরিকদের মতো তারা চিরকালের জন্য জাহান্নামী হবে, মানে অনন্তকালের জন্য চিরস্থায়ী।
তাহলে কি তাহলে কি তাহলে কি মোল্লা তাহলে তাহলে কি তো মোল্লা মুন্সিরাই প্রথমে জাহান্নামের আগুনে যাবে।
হ্যাঁ বলেন। ইয়েস, তারা সবার জাহান্নামের আগুনে, কোরআন অনুসারে তারা সবাই জাহান্নামী এবং চিরস্থায়ী জাহান্নামী। এটা এমন না যে তারা একটা সময় বাইরে বাইর হয়ে আবার জান্নাতে ঢুকতে পারবে, মানে পাপ টাপ শেষ হওয়ার পরে, মারধর শেষ হওয়ার পরে আবার জান্নাতে ঢুকতে পারবে, এমন না। এখানে যে কোরআনে যেটা বলা আছে চিরস্থায়ী জাহান্নামী, মানে রাসূলকে অমান্য করা জেনে শুনে, এই হাদিস যদি না যায় না সে, তারা যদি করতো যে না আমরা তো জানতাম না ভাই, আল্লাহ পাক বা আল্লাহ ভাই আল্লাহ ভাই আমরা তো জানতাম না ভাই, তুমি তোমার যে এটা কইছো এটা তো আমরা জানতাম না, এইটা যদি হইতো তাইলে হয়তো আল্লাহ পাকের দরবারে কেয়ামতের ময়দানে একটা কথা ছিল যে আমরা জানতাম না ভাই, বুইলা ভুলে করে ফেলাইছি। কিন্তু এরা কিন্তু হাদিসটা জানে।
কিন্তু
হ্যাঁ,
এরা তো জেনে শুনে এরা তো জেনে শুনে এই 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 কাজটা করতেছে, তাহলে তো জাহান্নামের আগুনে তাদেরই প্রথমে ঢোকার কথা।
এবং শুধুমাত্র ঢুকবে না, তারা চিরস্থায়ী জাহান্নামী, তারা জাহান্নামের আগুনে চিরস্থায়ী হবে। এই যে দেখেন, আর যে কেউ আল্লাহ ও তার রাসূলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, সেখানে তারা চিরস্থায়ী হবে। একদম স্ট্রেইট তারা জাহান্নামে যাবে এবং চিরস্থায়ী জাহান্নামে যাবে। আচ্ছা, আরো একটা হাদিস পড়ি, এখানে দে- দেখেন, হাদিস সম্ভার গ্রন্থের চোদ্দশো নিরানব্বই হাদিসে বলা আছে, আহ আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, আমাকে কোরআন দান করা হয়েছে এবং তারই সাথে তারই মতো সুন্নাহ দান করা হয়েছে। আল্লাহর রাসূল যা হারাম করেন তাও আল্লাহর হারাম করার মতোই। আল্লাহর রাসূল যেটা হারাম করেছেন সেটাও আল্লাহর হারাম করার মতোই, মানে দুইটা সমকক্ষ। এবার আমরা দর্সে ইবনে মাজা গ্রন্থের একটা পৃষ্ঠা পড়ি। এখানে আল কাউসার প্রকাশনী পৃষ্ঠা আটষট্টিতে বলা আছে, কোরআন করিমে আল্লাহ পাক বলেন, তিনি রাসূলুল্লাহ প্রবৃত্তির তাড়নায় কোনো কথা বলেন না, তিনি যা কিছু বলেন তা কেবলই ওহী। অন্যত্র ইরশাদ হচ্ছে, আমার কোনো সাধ্য নেই যে আমার পক্ষ থেকে কোনো কিছু পরিবর্তন করে দিব, আমি তো কেবলই তাই অনুসরণ করি যা আমার প্রতি আদেশ করা হয়। মোট কথা, রাসূলুল্লাহ যা কিছু বলেন, করেন বা সমর্থন করেন সবই ওহী নির্ভর এবং এ সমস- এসবের সমষ্টি হলো সুন্নত। আমাদেরকে কোরআনে আল্লাহ পাক রাসূলের ইত্তিবা করার আদেশ দিয়েছেন, অর্থাৎ তার সুন্নতের অনুসরণের আদেশ দিয়েছেন। সুতরাং সুন্নত আল্লাহ পাকের পক্ষ থেকে উম্মতের জন্য তথা শরয়ী প্রমাণ সাব্যস্ত হলো। মানে মুহাম্মদ যেই কথাটা মুখ দিয়ে বলছে সেইটাই হচ্ছে পালন করতে হবে। এখন আহ, মানে প্রশ্ন হচ্ছে যে আহমদুল্লাহদের আহ, আহমদুল্লাহরা যে নবীর আদেশটা অমান্য করে ইজমা করলো এবং কিয়াস করলো, বুদ্ধি খাটায়, যে কিয়াস মানে হচ্ছে বুদ্ধি খাটায় তারা একটা বাইর করছে যে তাহলে কেমনে হবে ভাই, তাহলে আমাদের আলেমরা কেমনে বাঁচবে, এই যে এটা যে বুদ্ধি খাটায় বাইর করছে তারা, বিবেক বুদ্ধি ব্যবহার, কিয়াস হচ্ছে, কিয়াস মানে হচ্ছে বিবেক বুদ্ধি ব্যবহার। এই বিবেক বুদ্ধি কোরআন ওয়াহির বিপরীতে যদি কেউ বিবেক বুদ্ধি ব্যবহার করে কিয়াস করে এবং সেই কিয়াসের উপরে যদি ইজমা করে, তাহলে এই ইজমা করার এখতিয়ার তাদেরকে কে দিছে? সারা পৃথিবীর আলেম সমাজও যদি একত্রিত হয়ে নবীর বিরুদ্ধে ইজমা করে, তাহলে ইসলামের দৃষ্টিতে কোনটি সঠিক হবে, নবীর আদেশ নাকি আলেমদের ইজমা? এটা হচ্ছে আমাদের প্রশ্ন, আমার প্রশ্ন। আহ, সোহেল আরমান ভাই, আর কি কিছু বলবেন আপনি?
সেটা আমারও প্রশ্ন।
আচ্ছা, সর্বশেষ যা- এ, মানে সর্বশেষ আপনার দীর্ঘায়ু কামনা করছি, পরে আবার যুক্ত হব। যদি আপনি অনুমতি দেন তাহলে শেষ একটা প্রশ্ন করতে পারি।
আচ্ছা বলেন।
মনে করেন আমরা সবাই জানি জন্মসূত্রে মোহাম্মদ islam ছিল না, সে পৌত্তলিক ঘরে জন্মগ্রহণ করছে এবং সে প্রত- প্রতিনিয়ত পৌত্তলিকদের নিন্দা করত, প্লাস ওদের মূর্তি পূজা নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি করত।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এখন এখন যদি মনে করেন আমি এই এই জিনিসটা যদি আমি করি তাহলে কি এটা মুহাম্মদের সুন্নত হিসেবে গণ্য করা হবে না?
না, এটা মোহাম্মদ সুন্নাত হিসেবে
যে কাজটা নবী করছে, যে যে কাজটা নবী করছে সেটা যদি আমি এখন করি তাহলে কি সেটা কি সুন্নত হিসেবে গণ্য করা হবে? নবীর সুন্নত?
না, তখন আপনারে তখন আপনারে কাইটা ফালাবে আরকি। তখন আল্লাহু আকবার বইলা আল্লাহু আকবার কইরা দিবে আপনারে।
সেটা তো নবী করছে।
<chuckles> নবী করছে তো করছে, কিন্তু আপনারে আল্লাহু আকবার করে দিবে ভাই। এটাই islam, বুঝছেন?
আ- আচ্ছা ভাই, ধন্যবাদ। পরবর্তীতে আবার আপনার সাথে যুক্ত হব। আপনার দীর্ঘায়ু কামনা করছি, ভালো থাকেন।
ঠিক আছে সোহেল আরমান ভাই, আপনাকেও ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ভালো থাকবেন। আপনাকে তাহলে বিদায় জানালাম।